আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাতে চলেছি একজন সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্প নিয়ে। একজন সাধারণ ঘরের মেয়ে রেডিও আইকন কিভাবে হয়ে উঠলেন, চলুন শুনে নেওয়া যাক শ্রাবন্তী মজুমদারের জীবনী। অল্প বয়সের মেয়ে রেডিওতে কথা বলবে, বিজ্ঞাপনে গান গাইবে, যাকে বলে জিঙ্গেল। এই শব্দটার সাথে পরিচিতি ছিল না বাঙালি সমাজ। তবে সে মেয়ে সব প্রথা ভেঙে ভারী গলা নিয়ে শাড়ি পরে হাতে মাইক্রোফোন নিয়ে গাইতে গাইতে কথা বলতে বলতে অনায়াসে ঢুকে পড়তে পেরেছিলেন উচ্চবিত্ত থেকে নিম্নবিত্তর ঘরে। তাকে কোনো একটি অভিধায় বেঁধে ফেলা কম চেষ্টা করেনি তৎকালীন বঙ্গসমাজও কিন্তু পারেনি। নিজের নামকে পৃথিবীর কাছে ধন্য করে স্বনামধন্যা হয়ে উঠেছিলেন তিনি, হয়ে উঠেছিলেন radio icon. Jingle girl, jingle বিজ্ঞাপনে গান গাইবার সুযোগ যখন পেয়েছিলেন তখন অল্প বয়স, এক কথায় রাজি হয়ে গিয়েছিলেন। বাড়িতে বলতে যদি যেতে না দেয়, তাই না বলেই লুকিয়ে চলে গিয়েছিলেন রেকর্ডিংয়ে। সেই শুরু বিজ্ঞাপনের যাত্রা এবং সাফল্যের জয়যাত্রা বলা চলে। ওয়েসিসের হেয়ার ভাইটালাইজারের বিখ্যাত গান কিংবা সেলিকল মলম, শ্রাবন্তী মজুমদারের মাদকতায় ভরা গলা, সেসব গান ঢুকে পড়ে বাঙালির রোজকার জীবনে। তবে সব কিছু ছাপিয়ে শ্রাবন্তী মজুমদারকে বিশ্বজননী বাঙালির কাছে পরিচিত করে তুলল একটি নাম, বোরোলিন। চিরকালের জন্য তাকে আইকনের আসনে বসিয়ে দিল। সঙ্গে আসতে থাকলো বিবিধ ভারতীর নানান স্বাদের অনুষ্ঠান এবং রকমারি পুজোর গান। কখনো হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে আয় খুকু আয়, আবার সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে তুমি আমার মা। সঙ্গীত জগতের দিকপালদের সাথে নিত্য যোগাযোগ, তবুও তিনি কখনো কাউকে অনুকরণ করার পথে হাঁটেননি। বরাবর নিজের কণ্ঠস্বরের সঙ্গে মানানসই গান গেয়েছেন।
সমসাময়িক কোনো গায়িকার সঙ্গে কোনো তুলনা করা যায় না। এতটাই ভিন্ন আঙ্গিকে পৃথক তালের শিল্পবোধকে বেঁধে রেখেছিলেন তিনি। মধুপুরের পাশের বাড়িতেই তুমি থাকতে, মন শুধু মন ছুঁয়েছে, নেশার কাজল চোখে দিয়েছি, নাম বলো না, সুর কথা সব কিছু। স্বকীয় স্টেটমেন্ট। বহুদিন ধরে শ্রাবন্তী মজুমদার প্রবাসী জীবন কাটাচ্ছেন, থাকেন সুদূর ইউকেতে, ব্রিটেনের মূল ভূখণ্ডর বাইরে আইল অফ ম্যান নামক একটি দ্বীপে। লেখাটি আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগলো এবং প্রতিবেদনটি পার্থ আর্ট থেকে আমি সংগ্রহ করেছি, উত্তম কুমার ও স্বর্ণযুগ। এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে।